Hello hello. লাল ফিতে সাদা মোজা স্কুলের ইউনিফর্ম, নটারে সাইরেন সংকেত সিলেবাসে মনোযোগ কম। পড়া ফেলে এক ছুট ছুটে রাস্তার মোড়ে, দেখি সাইরেন মিস করা দোকানিটা তাই ঘড়িতে দম। এরপর এক রাশ কালো কালো ধোঁয়া, স্কুল বাসে করে তার দ্রুত চলে যাওয়া। এরপর বিষণ্ণ দিন বাজে এমন বিন, অবসাদে ঘিরে থাকা সে দীর্ঘদিন। হাজার কবিতা বেকার সবিতা, হাজার কবিতা বেকার সবিতা, তার কথা কেউ বলে না। সে প্রথম প্রেম আমার নীলাঞ্জনা, সে প্রথম প্রেম আমার নীলাঞ্জনা। সন্ধ্যা ঘনাতো যখন পাড়ায় পাড়ায় রক, থাকতো ভরে কিছু বখাটে ছোড়ায়। হিন্দি গানের কলি সদ্য শেখা গালাগালি, একঘেয়ে হয়ে যেত সময় সময়। তখন উদাস মন ভুলে মনোরঞ্জন, দাম দিয়ে যন্ত্রণা কিনতে চায়। তখন নীলাঞ্জনা প্রেমিকের কল্পনা ও মনের গভীরতা জানতে চায়। তখন খোলা চুলে হয়তো মনের ভুলে, তাকাতো সে অবহেলে দু চোখ মেলে। হাজার কবিতা বেকার সবিতা, হাজার কবিতা বেকার সবিতা, তার কথা কেউ বলে না। সে প্রথম প্রেম আমার নীলাঞ্জনা, সে প্রথম প্রেম আমার নীলাঞ্জনা। এটাতে হচ্ছে না। হ্যালো। তুই আর একটু আনমনে থাক, উড়ে যাক তোর কবিতা মাখা চুল। এ শহরের হাজারো বোকা প্রেমিকেরা তোর ভালো চায় বলে তাই উপন্যাসের বন্যা দিয়ে মিছিল বয়ে যায়, আমি অলস তাই পিছে পড়ে রই।
দিশেহারা তুই আর আমি মিলে দুই, আমার নীল আকাশ ছিঁড়ে উড়ে গেলি তুই, আমার বোকা অভিমান তাসে হেরে যাওয়া দান, তোর পুরনো কাগজে আমি মাথা গুজে শুই। রা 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 রা। দীর্ঘতে পান্তরে বাঁধ ভেঙে যায়, কোনো এক আকাশ শুধু তোকে পেতে চায়, তোর প্রেমে বুঁদ হয়ে এত আয়োজন, মন খারাপের রাতে তোকে প্রয়োজন, তাই এত আয়োজন, খুব তোকে প্রয়োজন। দিশেহারা তুই আর আমি মিলে দুই, আমার নীল আকাশ ছিঁড়ে উড়ে গেলি তুই। ভাই, না।
ওই যে ইয়ে সানি আসো। সানি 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 তুহে সানি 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 তুহে পানি পানি আজা ও মেরি। আপা আপা গাইবেন? আপা এটা একটু নিয়ে আচ্ছা যান, সমস্যা নেই, এদিকে থাকলে হবে না।
জন্ম থেকে হয়নি কেন তোমার আমার পরিচয়? ভালোবাসা যত বড় জীবন তত বড় নয়। তোমায় নিয়ে হাজার বছর।
হ্যাঁ, এটা কি অফ হয়ে যাচ্ছে?
হ্যালো
চার চার শেষ নাকি আল্লাহ জানে।
হ্যালো, সালাম আলাইকুম। আমি রিয়াজ হাসান সনি। ওরে যেই গানে বন্ধু আর কথা, ওই গানটারে গায়ো, তুমি ওই গানটারে গায়ো। ও তুমি ডাল সারিয়া উড়াল দিয়া, ডাল সারিয়া উড়াল দিয়া, ডাল সারিয়া উড়াল দিয়া, ডালে গিয়া বইও কোকিলা রে, গাইলে মাতালের গান গাইও। ও তুমি গাইলে মাতালের গান গাইও কোকিলা রে, গাইলে মাতালের গান গাইও কোকিলা রে। আরে যেই গানে বন্ধু আর কথা, ওই গানটারে গায়ো, তুমি ওই গানটারে গায়ো কোকিলা রে। আর যেই গানে বন্ধু আর কথা, ওই গানটারে গায়ো, তুমি ওই গানটারে গায়ো। ওরে আম জাম পাকিলে গাছে, ওই আম জাম পাকিলে গাছে, নাইচা নাইচা খাইও কোকিলা রে, গাইলে মাতালের গান গাইও। ও তুমি গাইলে মাতালের গান গাইও কোকিলা রে, গাইলে মাতালের গান গাইও কোকিলা রে।
আরে কেউ যেন দেখে না তোমায় আড়াল দিয়া বইও, তুমি আড়াল দিয়া বইও কোকিলা রে। আরে যেই গানে বন্ধু আর কথা ওই গানটারে গায়ো, তুমি ওই গানটারে গায়ো। ওরে পাড়া পড়শি গালি দিলে, ওরে পাড়া পড়শি গালি দিলে গান গায়া বুঝাইও কোকিলা রে, গাইলে মাতালের গান গাইও, তুমি গাইলে মাতালের গান গাইও কোকিলা রে, গাইলে মাতালের গান গাইও। ও তুমি ডাল সারিয়া উড়াল দিয়া, ডাল সারিয়া উড়াল দিয়া, হাই ডাল সারিয়া উড়াল দিয়া, ডালে গিয়া বইও কোকিলা রে, গাইলে মাতালের গান গাইও। ও তুমি গাইলে মাতালের গান গাইও কোকিলা রে, গাইলে মাতালের গান গাইও কোকিলা রে। আরে কোন যৌবন সাহারিয়া তুমি বৃন্দাবনে যাইও, তুমি বৃন্দাবনে যাইও কোকিলা রে। আরে কোন যৌবন সাহারিয়া তুমি বৃন্দাবনে যাইও, তুমি বৃন্দাবনে যাইও। ওরে মাতাল রাজা গেলে মারা, ওরে মাতাল রাজা গেলে মারা, রানা ভাই রে কইও কোকিলা রে, গাইলে মাতালের গান গাইও। ও তুমি গাইলে মাতালের গান গাইও কোকিলা রে, গাইলে মাতালের গান গাইও।
সারাদিন গানই শোনেন, এদের গান করার দরকার নেই। আর একটা গান, আর একটা গান, যে বলছে সে গাবে, তাহলে আর একটা গান হবে। যে বলেছে সে গাবে। আসো।
সবুজ ভাই, সবুজ ভাই।
কে গাইবে, কে গাইবে? Close close. ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য। আমাদের চ্যানেলটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেন, ভিডিওটি ছড়িয়ে দিন।
তাহলে কোথায় ছিল?